রাত্রে জানলা দিয়ে ও আপনাকে দেখছিল না?
হ।
নাকি আপনি ওকে দেখছিলেন?
আমি যাইতাছি।
আচ্ছা।
ওই সময় একজনের ঘরে বাতি জ্বালাইছে।
আচ্ছা।
ওই আমারে জানলা দিয়া দেখছে, ওরেও আমি দেখা ফেলাইছি, আমার চোখে পড়ছে।
তারপর?
তারপরে ওরে আমি বাথরুমে নিয়ে যাই।
তারপর?
তারপরে ওই বাথরুম থেকে বার হয়, ওরে আমি ছাদে নিয়ে ফালাই দিতে আসলাম। ওর জামাই এদিক লাইলো, আটকাই ফেলাইছে।
ও আপনাকে দেখছে, আপনি ওকে দেখছেন। তারপর আপনি ছাদে নিয়ে গেছেন, তারপর বাথরুমে নিয়ে গেছেন, নিয়ে ফালাই দিবেন।
হ।
কেন?
ওরে আমার সাথে লয়ে যাম, ওরে ভাল লাগছে।
ভালো লাগছে?
হ।
তো ভালো কথা, তাহলে আপনি যে ফালাইয়া দিবেন, ফালাইয়া দিলেও বাঁচবো?
আমার সাথে লয়ে যাম।
ফালাইয়া দিয়া?
হ।
মাইরা?
হ।
মাইরার সাথে নিয়ে যাবেন?
হ।
আপনার না ওরা ভালো লাগছে?
হ।
তো ভালো লাগলে আপনি ওরা যে ফালাইয়া দিবেন, ও তো মরে যাবে।
মরলে ওরে সাথে লয়ে যাম আমি।
মাইরার সাথে নিয়ে যাবেন?
বাচ্চা থাকতে তো ওরে নিয়ে যাইতে দিব না।
হ্যাঁ, ওই জন্য ওরা মাইরে নিয়ে যাবেন।
হ।
আপনার বয়স কত?
55।
55। আপনারও বয়স কম, যার কারণে এরকম বাচ্চাদের মতো কথা বলতেছে। আপনি থাকেন কোথায়?
ওই বাসাতেই থাকি।
ওই মেয়ে যে বাসায় থাকে ওই বাসায়?
হ।
আপনি হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু? পুরুষ না মেয়ে?
পুরুষ।
পুরুষ। এ মেয়ে তো কোনো অন্যায় করে নাই, করছে?
ওরে ভাল লাগছে।
ওরে ভাল লাগছে, ঠিক আছে, তোরে ভাল লাগছে তো ওরে মেরে ফেলবা কেন, ফালাই দিবা কেন? এটা কেমন কথা?
বাচ্চা থাকতে তো ওরে নিয়ে যেতে পারবো না।
আচ্ছা, এজন্য মেরে ফেলবা, তাই তো?
হ। ওগো বাড়িতে কোহিনুর আইছিল।
আচ্ছা।
ওই আমারে ভয় দেখায়, ওই আমারে মাইরা লাইবো, হে করব সে করব, কি করব ওই আমারে? হ্যাঁ, কি করতে পারবো এখন? আইতে কও, আইতে কও।
আমারে বাটটা খাইতে দিছে না।
আমি তোমাকে কে?
ওরা।
ওরা কারা? মানুষ?
ওর শাশুড়ি।
ও আচ্ছা,
আমি কিচ্ছু কই নাই, আমার ওই ভাত খাইতে দেয় নাই কে?
তুমি কি ওর সাথে এসে ভাত খাও?
হ, আমি তো কোনো কেউরে কিচ্ছু কই নাই। আমি মাছের গন্ধ পাইছি, মাছ দিয়া ভাত খামু, আমারে ওই খাইতে দেয় নাই কে?
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে বন্দি করলাম। বিসমিল্লাহ। মুলাইকা মা আরবি
না না না।
তোমার বয়স কম, ঠিক আছে, যার কারণে তুমি এরকম উল্টাপাল্টা কথা বলতেছো। ও তোমার দেখছে, তুমি ওরা দেখছো, দেখে তোমার ভালো লাগছে, ঠিক না? তা ভালো লাগছে, ভালো কথা।
হ,
ভালো লাগলে একটা মানুষের উপকার করবা, তুমি ওরা ফেলে দিবা, মেরে ফেলবা, মাইরা নিয়ে যাইবা, এটা কেমন কথা? এটা অবুঝ বাচ্চাদের কথা, ঠিক আছে? মারলে তো তুমি ওরা পাইবা না, পাইবা?
পামু পামু, ওরে আমি সাথে লয়ে যাবো।
কেমনে পাইবা? মারলে তো মরেই যাবে, সাথে নিয়ে যাবে কেমনে?
না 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 না, ওরে আমি সাথে নিয়ে যাবো।
হ্যাঁ
ও
আচ্ছা যাই হোক, এখন যে জায়গায় তুমি থাকো এটা কি ওর বাসায়? ও যে বাসায় থাকে ওই বাসায়? ওই বাসায় এখানে আর থাকবা না, ঠিক আছে? এখান থেকে চলে যাইবা,
কে?
কারণ এখানে মানুষ বসবাস করে।
আমি এখানে 25 বছর ধরে আইছি, আমি এনে যামু কে?
25 বছর যাবত ওই জায়গায় থাকো?
এইটা পুরান বাড়ি, ওই জায়গায় আমি থাকি।
আচ্ছা, তুমি একাই থাকো নাকি আরো কেউ থাকে?
থাকে, অনেক থাকে।
কতজন? আচ্ছা
আমারে মারলে কি হইব?
তাহলে এক কাজ করো, তোমরা যেহেতু এখানে 25 বছর যাবত থাকো, তোমার তো আরো সাথী আছে, আছে না?
হ, ওরা ওই জায়গায় থাকে না, আরো অনেক বাড়ি আছে, ওই জায়গায় থাকে।
তারাও থাকে। কোথায় থাকে? ওই জায়গায় থাকে। তুমি এখানে একা থাকো?
হ,
তুমি এখান থেকে চলে যাইবা, আর যদি চলে না যাও এখানেই থাকবা, তো এই মেয়ের উপরে আর নজর দিবা না, ঠিক আছে?
কোহিনুরে আমারে চেতাইলো কে?
কোহিনুর কেডা?
ও একটা মহিলা আইছিল, ওই পাশে
ও
ওরে আমি সাথে লইয়া যামু।
করছিল।
এটা মেয়ে, এটা মহিলা আসছিল চিকিৎসার জন্য তো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফু দিতে আইছে বাড়ির লোক।
ওই আমারে চেতাইছে,
তো কোহিনুরে সাতাইছে, তো ওদের কোনো দোষ নাই। ওরা যায় ধরো।
ওরেই ধরমু। ওরে আমি চাবাইয়া খামু, চাবাইয়া।
ঠিক আছে, ওরা যায় চাবাই খাও, ওরা হাড্ডি খাও, সব খাও, ঠিক আছে?
তুমি যাই ওর উপরে ভর করো, ওই তোমার ক্ষতি করছে, ওরা যায় ওর উপরে তুমি ভয় করো,
হ্যাঁ, তো তুমি ওই মেয়েটারে ডিস্টার্ব করো, কোনো কথা বলেন না,
মেয়েটারে ডিস্টার্ব করো না, ছেড়ে দাও।
উফ।
মেয়েটারে কষ্ট দিচ্ছ কেন? হ্যাঁ, এখন আমি কি বলতেছি শোনো, এই মেয়ের কাছ থেকে চলে যাইবা, যাইবা কি যাইবা না আমি সেটা শুনতে চাই। কি হলো? কি নাম তোমার?
মহোদয়,
মহোদয়। আচ্ছা মহোদয়, তুমি ওর কাছ থেকে চলে যাইবা সারা জীবনের জন্য।
ওই বাসায় আমি ঠিকই থাকবো।
ও বাসায় থাকো, সমস্যা নাই, কিন্তু ওর উপর নজর দিবা না। কি বলো?
ওরে তো আমার ভাল লাগছে।
ভালো লাগছে, লাগতেই পারে, কিন্তু তোমার তো বয়স কম, বয়স হয় নাই তোমার।
ওরও বয়স কম, আমারও বয়স কম।
ওর তো বিয়ে হয়েছে,
হোক, আমি ওরে মাইরা বিয়া করবো।
মাইরে বিয়ে করবি? তুই তো পাগল শালা।
পাগল আমি না।
তো কে? হ্যাঁ, তুই মাইরে বিয়ে করবি ওরে? তুই পাগল না তো কি? হ্যাঁ,
উফ,
এখন তুই যাবি কি যাবি না?
জামুগা।
পরবর্তীতে ডিস্টার্ব করবি ওরে? হ্যাঁ, আমার চোখের দিকে তাকায় কথা বল, সাহস থাকলে আমার চোখের দিকে তাকায় কথা বল।
না না।
যা, আর ডিস্টার্ব করবি ওরে?
উফ, না।
হ্যাঁ, যদি ডিস্টার্ব করস, হ্যাঁ, মাথা নত হয়ে গেছে গা। হ্যাঁ,
ওর বাড়িতে থাকতে, ওই বাড়িতে থাকতে দিন না, আসলে ঝামেলা করতে হয়।
আর ডিস্টার্ব করবি?
উফ,
আর ডিস্টার্ব করবি ওরে?
না না।
যদি করস, যদি ডিস্টার্ব করস তখন কি শাস্তি দেওয়া হবে বল?
ওই বাসাতে আরো অনেক জিন থাকে।
সেই না হবাই গেছে নাই, হবাই আছে।
তাদের সাথে যায় থাক,
পাশের বিল্ডিং এ ওদের জানলার সাথে দুটো বিল্ডিং আছে।
ঠিক আছে, তুই ওই বাড়িতেই থাক, কোনো সমস্যা নাই, কিন্তু এই মেয়ের উপরে
হো, ওই বাড়ি ছাইড়া আমি যাবো না। ওই বাড়িতে আমি 25 বছর ধরে আইছি।
ওই, আচ্ছা ঠিক আছে, ওই বাড়িতেই থাক, ওই মেয়ের উপরে আর নজর দিবি না, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা,
যদি নজর দেস তখন কি করা হবে সেটা এখন
শাস্তি দেওয়া হইব। ছাড়েন আমারে।
শুধু শাস্তি দিলে তো হবে না, তুই যা বলতেছস রেকর্ড হচ্ছে, পরবর্তীতে আসলে তোর কথা অনুযায়ী তোর বিচার করা হবে। বল।
আচ্ছা, ছাড়েন আমারে।
স্যার মতো ঠিক আছে, তুই আগে বল পরবর্তীতে আসলে তোর কি বিচার করা হবে?
অনেক বিচার করা হইব।
কি বিচার
মাইরা ফেলা হইব।
মনে থাকবে তো? হ্যাঁ, আর ওই মেয়ে ডিস্টার্ব করবি না তো?
ভুলে যায়, এটা ভুলে যায়,
না, ছাড়েন আমারে।
ঠিক আছে,
ছাড়েন, ছাড়েন আমারে, ছাড়েন।
নগদ ভুলে যায়।
যা আস্তে করে মেয়ের শরীরটা স্বাভাবিক করে দিয়ে চলে যাবি, পিছনের দিকে ফেলে দিবি, ডাইনে বামে ফেলাইবি না, তাহলে পড়ে যাবে, ঠিক আছে? যা, ধর ধর ধর।
ধরেন একটা দোষী হবে।
শালারে বললাম পিছনের দিকে ফেলাইতে,
ঝাউটা
শোয়া দেন, পিছনের দিকে শোয়া দেন।
মুসলিম হিন্দু অর্থ জমানে ঠিক নেই। দেখছেন কটা মিথ্যা কথা বলল?
মুসলমানের জবানে ঠিক নাই, হিন্দু জবানে ঠিক থাকবো এখানে।
এটা গো, এটা মা
চোখ খোলো, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
উফ।
আপনি বসেন, যাই আপনি বসেন।
দেখছেন হুজুরের চিনুসনি সন্ধিটা?
কি নাম তোমার? কথা বলো আমার সাথে। কি নাম তোমার?
সঞ্জিদা।
সঞ্জিদা। এখন স্বাভাবিক লাগতেছে?
শরীর ব্যথা করতেছে।
শরীর ব্যথা করতেছে? ব্যথা এখনই চলে যাবে ইনশাআল্লাহ। ইব্রাহিম হুজুর আপনাকে স্মরণ করতেছি, সানজিদার শরীরে সমস্ত জাদুগুলো ধ্বংস করে দেন, সমস্ত ব্যথাগুলো দূর করে দেন। একজন হুজুর আসছে তোমার পাশে, দেখতে পাচ্ছ? দেখো তো, এখন দেখতে পাচ্ছ? কথা বলো, কথা বলো, হুজুরকে দেখতে পাচ্ছ?
জি।
হুজুর তোমাকে জানতেছে। তখন তোমার শরীরের ব্যথা চলে যাবে, তখন হুজুর চলে যাবে, তখন চোখ খুলবা, এর আগে চোখ খুলবা না।
হুজুরে সালাম দাও, সালাম দেও, বিদায় করো।
আসসালামু আলাইকুম।
হুজুর চলে গেছে? এখন শরীরে ব্যথা আছে? আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আর কোনো ভয় নেই। যদি পরবর্তীতে কোনো সমস্যা করে তাহলে তো আমি আছি ইনশাল্লাহ।
আপনারা তো ফোনে পাই না, আর বাড়িতে আমি শর্মায়া ঢুকিও না।
তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ।